আমেরিকা ইরান উত্তেজনার মধ্যে সোনা রূপোর দামে বড় ওঠানামা চলছেই। সোনা রূপো কেনার কথা ভাবছেন যারা, তাদের জন্য এসেছে বড় খবর। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম ভারতের সবচেয়ে বড় গোল্ড নিউজ চ্যানেলে। আপনি যদি সোনা বা রূপো কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে আজকের এই খবরটি আপনার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক বাজারে টানা উত্তেজনা বজায় রয়েছে, যার কারণে সোনা ও রূপোর দামে লাগাতার ওঠানামা দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে চলুন জেনে নিই সোনা ও রূপো দুটোতেই ঠিক কতটা বড় পতন এসেছে এবং আগামী দিনে সোনা রূপো সস্তা হবে নাকি আরও দাম বাড়বে, এই সব তথ্যই আমরা এই ভিডিওতেই জানাতে চলেছি। এর পাশাপাশি আজ আপনার শহরে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম কত চলছে সেটাও জানাবো। এছাড়া সোনা রূপোর দাম আর কতটা নিচে নামতে পারে, কতদিন পর্যন্ত সস্তা পাওয়া যেতে পারে এবং বিনিয়োগের জন্য সবচেয়ে ভালো সময় কোনটা, এই সমস্ত তথ্য এখানেই পাবেন। তাই যদি আগামী দিনে আপনি সোনা বা রূপো কেনার কথা ভাবছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যাতে সঠিক সময় সঠিক তথ্য পান। এগোনোর আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, আপনাদের মতে বাজারে সোনার সঠিক দাম কত হওয়া উচিত? নিচে কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখুন। আর যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন বা আপনার বিশ্বস্ত ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা বেল নোটিফিকেশন অন না করে থাকেন, তাহলে এখনই করে নিন, যাতে প্রতিদিন সোনা রূপোর সর্বশেষ দাম সবার আগে পেতে পারেন। চলুন বন্ধুরা, এবার জেনে নিই আজকের দিনের সোনা ও রূপোর সর্বশেষ রেট। ভারতীয় সরাফা বাজার অনুযায়ী আজ রূপোর তাজা দাম হল এক গ্রাম রূপোর দাম দুশো নব্বই রুপিয়া, আট গ্রাম রূপোর দাম দুই হাজার তিনশো কুড়ি রুপিয়া, দশ গ্রাম রূপোর দাম দুই হাজার নয়শো রুপিয়া, একশো গ্রাম রূপোর দাম উনত্রিশ হাজার রুপিয়া, এক কিলোগ্রাম রূপোর দাম দুই লাখ নব্বই হাজার রুপিয়া। আন্তর্জাতিক বাজারে আবারও রূপোর দাম নব্বই ডলার এর উপরে উঠে গেছে এবং গত তিন দিনে রূপোর দামে প্রতি কিলোগ্রামে প্রায় পঞ্চাশ হাজার ডলার এর বড় বৃদ্ধি দেখা গেছে। কারণ সোমবার রূপোর দাম প্রায় দুই লাখ পঁয়ত্রিশ হাজার রুপিয়া এ নেমে এসেছিল, আর আজ রূপোর দাম প্রায় তিন রুপিয়া লক্ষের কাছাকাছি পৌঁছে গেছে। অর্থাৎ গত দুই তিন দিনে রূপোর দামে বড় দ্রুত বৃদ্ধি দেখা গেছে। এবার জেনে নিই জ্যেষ্ঠ বিশ্লেষকদের মতে আগামী দিনে সোনা ও রূপো সস্তা হবে নাকি আরও দাম বাড়বে। বন্ধুরা, গত কয়েকদিনে সোনা ও রূপো যে ঝড়ের গতিতে চলেছে তা প্রতিটি বিনিয়োগকারীকে অবাক করে দিয়েছে। কিছুদিন আগেও মনে হচ্ছিল যে এবার হয়তো বড় পতন আসতে চলেছে। অনেকে বলছিলেন সোনা ক্র্যাশ করবে, রূপো পুরোপুরি ভেঙে পড়বে, কিন্তু বাজার আবারও প্রমাণ করে দিল ধাতুর দুনিয়ার গল্প এতটা সহজ নয়। দাম পড়েছে, জোরালো বিক্রি হয়েছে, মার্জিন কল এসেছে, দুর্বল হাতে থাকা বিনিয়োগকারীরা বাজার ছেড়েছেন, আর ঠিক তখনই হঠাৎ করে দিক বদলে গেছে বাজার। সেফ হ্যাভেন চাহিদা আবার জেগে উঠেছে এবং সোনা ঊর্ধ্বমুখী দৌড় শুরু করেছে। আন্তর্জাতিক বাজারে পরিস্থিতি এখনও পুরোপুরি স্থিতিশীল নয়। আমেরিকা ও ইরানের মধ্যে উত্তেজনার খবর, ড্রোন সংক্রান্ত ঘটনা, মধ্যপ্রাচ্যের অস্থির পরিবেশ, এই সবকিছুই বিনিয়োগকারীদের মনে অনিশ্চয়তা তৈরি করছে। আর যখনই অনিশ্চয়তা বাড়ে, তখনই টাকা নিরাপত্তার খোঁজে বের হয়। এই কারণেই সোনা, যাকে শতাব্দীর পর শতাব্দী ধরে নিরাপদ বিনিয়োগ হিসেবে ধরা হয়, আবারও আকর্ষণের কেন্দ্রে ফিরে এসেছে। স্পট গোল্ড পাঁচ হাজার ডলার প্রতি আউন্সের উপরে টিকে থাকতে দেখা গেছে এবং ফিউচার্স মার্কেটেও শক্তি বজায় রয়েছে। এটা শুধুমাত্র একটি টেকনিক্যাল বাউন্স বলে মনে হচ্ছে না, বরং এর পেছনে আবেগগত, সেন্টিমেন্টাল এবং ফান্ডামেন্টাল দুটো কারণই স্পষ্ট। রূপোও পিছিয়ে নেই। সাধারণত রূপো সোনার পথ অনুসরণ করে, কিন্তু যখন এতে গতি আসে তখন তা অনেক গুণ দ্রুত ছুটে। সাম্প্রতিক দিনে রূপোর দামে পাঁচ ছয় পার্সেন্টেজ বৃদ্ধি ইঙ্গিত দিচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড এবং বিনিয়োগ চাহিদা দুটোই সক্রিয় রয়েছে। গ্রিন এনার্জি, সোলার সেক্টর এবং ইলেকট্রিক ভেহিকল ইন্ডাস্ট্রিতে রূপোর চাহিদা ক্রমাগত বাড়ছে। এই কারণেই পতনের পর যে কেনাকাটা দেখা গেছে সেটাকে শুধু ট্রেডিং বাউন্স নয়, বরং বিনিয়োগকারীদের আস্থার প্রত্যাবর্তন বলাই যায়। এখন মূল প্রশ্ন, আগে কি হবে? সোনা ও রূপো কি সস্তা হবে, নাকি আরও দাম বাড়বে? বর্তমান পরিস্থিতি দেখলে ছবিটা মিশ্র হলেও ঝোঁক এখনও শক্তির দিকেই দেখা যাচ্ছে। বিশ্বের অন্যতম বড় ইনভেস্টমেন্ট ব্যাংক গোল্ডম্যান স্যাক্স তাদের সাম্প্রতিক মূল্যায়নে সোনার জন্য আরও উঁচু লক্ষ্যের সম্ভাবনার কথা বলেছে। তাদের মতে, বিশ্বের বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক লাগাতার সোনা কিনছে এবং ইটিএফ বিনিয়োগকারীরাও তাদের হোল্ডিং বাড়াচ্ছেন। এর মানে হল, দাম পড়লেও নিচে শক্ত সাপোর্ট তৈরি হতে পারে। আমেরিকায় সুদের হার নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। যদি ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর পথে এগোয়, তাহলে ডলার দুর্বল হতে পারে, যা সোনার জন্য ইতিবাচক সংকেত হবে। অন্যদিকে যদি মুদ্রাস্ফীতি আবার বাড়তে শুরু করে, তাহলে বিনিয়োগকারীরা আবার সোনাকে হেজ হিসেবে বেছে নিতে পারেন। আগামী দিনে আসতে চলা এমপ্লয়মেন্ট ডেটা ও প্রাইভেট পেরোলের পরিসংখ্যান বাজারের দিক নির্ধারণ করবে। যদি তথ্য দুর্বল আসে, তাহলে বোঝা যাবে অর্থনীতি ধীর হচ্ছে এবং সেক্ষেত্রে সোনা শক্ত থাকতে পারে। আর যদি তথ্য খুব শক্তিশালী আসে, তাহলে কিছুটা মুনাফা তোলা, প্রফিট বুকিং দেখা যেতে পারে। তবে দীর্ঘমেয়াদে গল্পটা এখনও ইতিবাচকই দেখাচ্ছে। এবার জেনে নিই আজ ভারতীয় সরাফা বাজার অনুযায়ী আঠারো ক্যারেট সোনার সর্বশেষ দাম। আজ আঠারো ক্যারেট সোনার দামে কথা বললে আজ এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম বারো হাজার সাতশো রুপিয়া, আট গ্রাম সোনার দাম এগারো হাজার ছশো রুপিয়া, দশ গ্রাম সোনার দাম হয়েছে এক লাখ সাতাশ হাজার রুপিয়া, একশো গ্রাম সোনার দাম হয়েছে বারো লাখ সত্তর হাজার রুপিয়া। এবার চলুন বন্ধুরা, আজকের বাইশ ক্যারেট সোনার সর্বশেষ দাম জেনে নিই। ভারতের দৃষ্টিকোণ থেকে দেখলে রুপি, আমদানি শুল্ক এবং ঘরোয়া চাহিদা এই সবই সোনার দামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিয়ে ও শাদী মরশুম, উৎসব এবং গ্রামীণ চাহিদা সোনার দামকে সমর্থন দেয়। যদি আন্তর্জাতিক বাজারে সোনার দাম উঁচু থাকে এবং রুপি কিছুটা দুর্বল হয়, তাহলে ঘরোয়া বাজারে সোনা দামই দেখা যাবে। রূপোর ক্ষেত্রে ওঠানামা আরও বেশি হয়। এই কারণেই রূপোতে দ্রুত বৃদ্ধি যেমন হতে পারে, তেমনি দ্রুত পতনও হতে পারে। তবে বর্তমানে ট্রেন্ড ঊর্ধ্বমুখী বলেই মনে হচ্ছে। সাম্প্রতিক বড় পতনকে অনেক বিশ্লেষক টেকনিক্যাল কারেকশন বলে মনে করছেন। যখন কোনো অ্যাসেটে দীর্ঘ সময় ধরে টানা বৃদ্ধি হয়, তখন এক পর্যায়ে মুনাফা তোলা স্বাভাবিক। কিন্তু পতনের পর যেভাবে দ্রুত রিকভারি এসেছে, তা ইঙ্গিত দিচ্ছে যে বড় শক্তিগুলো এখনও এই বাজারে আস্থা বজায় রেখেছে। যদি চাহিদা দুর্বল হতো, তাহলে এত দ্রুত ঘুরে দাঁড়ানো সম্ভব ছিল না। এর অর্থ হল, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা এখনও সোনা ও রূপোকে তাদের পোর্টফোলিওর একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছেন। আগামী দিনে ওঠানামা অবশ্যই থাকবে। হঠাৎ কোনো খবর, ভূরাজনৈতিক ঘটনা বা অর্থনৈতিক তথ্য বাজারে ধাক্কা দিতে পারে। কিন্তু বড় ছবিটা দেখলে বোঝা যায়, বিশ্ব এখন অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। ঋণের পরিমাণ অনেক বেশি, রাজনৈতিক উত্তেজনা অব্যাহত এবং বৈশ্বিক অর্থনীতির ভারসাম্য খুবই নাজুক। এই পরিস্থিতিতে সম্পূর্ণ পতনের গল্প তৈরি করা সহজ নয়। হ্যাঁ, মাঝে মধ্যে কারেকশন আসতে পারে, তিন থেকে পাঁচ পার্সেন্টেজ পর্যন্ত পতনও দেখা যেতে পারে। কিন্তু প্রতিটি পতনের সময় কেনাকাটা ফিরছে, সেটাই সবচেয়ে বড় ইঙ্গিত। তাই বন্ধুরা, আগামী দিনগুলো রোমাঞ্চকর হতে চলেছে। ডেটার দিকে নজর রাখুন, ডলারের গতিবিধি দেখুন এবং সবচেয়ে বেশি নজর রাখুন বাজারের ট্রেন্ডের উপর। এবার চলুন জেনে নিই আজকের বাইশ ক্যারেট সোনার তাজা দাম। ভারতীয় সরাফা বাজার অনুযায়ী এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম চোদ্দ হাজার পাঁচশো রুপিয়া, আট গ্রাম সোনার দাম এক লাখ ষোলো হাজার রুপিয়া, দশ গ্রাম সোনার দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার রুপিয়া, একশো গ্রাম সোনার দাম চোদ্দ লাখ পঞ্চাশ হাজার রুপিয়া। আজ বাজার খুলতেই বাইশ ক্যারেট সোনার দামে কিছুটা পতন দেখা গেছে, কারণ আন্তর্জাতিক বাজারে আজ সোনা প্রায় সত্তর ডলার কমে পাঁচ ডলার শূন্য এর কাছাকাছি চলে এসেছে। গত দুই দিনে আন্তর্জাতিক বাজারে বড় বৃদ্ধি দেখার পর আজ কিছুটা স্বস্তির খবর মিলেছে। তবে ইরান ও আমেরিকার মধ্যে উত্তেজনার কারণে সোনা ও রূপোর দামে বড় ওঠানামা অব্যাহত রয়েছে। সোনা, রূপো রাতারাতি সস্তা হয়ে যেতে পারে, আবার রাতারাতি দামি হয়ে যেতে পারে। এবার বন্ধুরা, চলুন জেনে নিই আজকের চব্বিশ ক্যারেট সোনার সর্বশেষ দাম। তার আগে সমস্ত গ্রাহকদের আমাদের পরামর্শ, যখনই সোনা বা রূপো কিনতে যাবেন, সবসময় যাচাই বাছাই করে কিনুন। যে কোনো সোনা রূপো কেনার সময় অবশ্যই হলমার্ক আছে কিনা দেখবেন, কারণ হলমার্ক থেকেই ধাতুর বিশুদ্ধতা যাচাই করা যায়। এছাড়া জানিয়ে রাখি, এই ভিডিওতে যে সোনা রূপোর দাম বলা হয়েছে সেগুলো হোলসেল রেট। এর সঙ্গে আপনাকে অতিরিক্ত তিন পার্সেন্টেজ জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। আজ চব্বিশ ক্যারেট সোনার দামে এক গ্রাম সোনার দাম পনেরো হাজার ছশো রুপিয়া, আট গ্রাম সোনার দাম এক লাখ চব্বিশ হাজার আটশো রুপিয়া, দশ গ্রাম সোনার দাম এক লাখ ছাপ্পান্ন হাজার রুপিয়া, একশো গ্রাম সোনার দাম পনেরো লাখ ষাট হাজার রুপিয়া। আজ বাজার খুলতেই চব্বিশ ক্যারেট সোনার দামেও পতন দেখা গেছে, কারণ আজ আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপো দুটোরই দাম কিছুটা কমেছে।